হরিহরপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার কেশাইপুর এলাকায়। জানা যায়, রান্না করার সময় উনুন থেকে আগুন ছড়িয়ে পড়ে বাড়িতে, সেখান থেকেই আগুন লেগে যায় পাশের বাড়িতেও। পুড়ে ছাই হয়ে যায় একাধিক আসবাবপত্র। চিৎকার শুনে এলাকাবাসীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও কিছুটা নিয়ন্ত্রণে আনা যায়। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ও ব্লক তৃণমূল কংগ্রেসের ঘটনাস্থলে এসে পৌঁছয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
সোমবার হরিহরপাড়া থানার কেশাইপুর এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত দুটি বাড়ি। জানা যায়, রান্না করার সময় উনুন থেকে আগুন ছড়িয়ে পড়ে বাড়িতে, সেখান থেকেই আগুন লেগে যায় পাশের বাড়িতেও। পুড়ে ছাই হয়ে যায় একাধিক আসবাবপত্র। দুটি বাড়ি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। চিৎকার শুনে এলাকাবাসীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে। তাদের তৎপরতায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ও ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা ঘটনাস্থলে এসে পৌঁছায়। ঘটনায় আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
তো রান্না করছিলাম, দিয়ে আমি একটা কি একটা জিনিস শর্ট পেয়েছে, তো ঘর আনতে গেছি, দিয়ে ওইখানে গিয়ে পাট ফুটেছিল, দিয়ে ওই আঘাতে তাই ধরে যাই সব ঘর বাড়ি সব ধরে গেছে। কদিন হলো ঘর করবো আমি, জামাইরা সব এসছে, তো আমার মেয়েকে বলছি খেতে দাও, তাই বলছে দিয়ে আমি কবলে এই কথাটা দিয়ে দেখছি দপ দপ করে ধরে জ্বলে গেছে। আমাদের এই বাড়িটা আর ওই বাড়ি, দুটো বাড়ি। আমার এই ঘরে সব কিছু পুড়িতে গেলে এই ঘরে আমি থাকবো।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।